আমি যে জায়গায় দাঁড়ায় আছি এর বাম পাশে হচ্ছে খুলনা আর ডান পাশে হচ্ছে সাতক্ষীরা। তো এই কপোতাক্ষ নদী এই দুই জেলাকে ভাগ করেছে। তো এই যে নদী, এখান থেকে এক বছর আগেও কেউ ভাবেনি যে এখানে নতুন করে পানি আসবে। সাগর থেকে অনবরত পলি ওঠার কারণে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবহেলার কারণে একসময়ের এই প্রবল স্রোতের নদীটি মৃত নদী হয়ে গেছিল। কিন্তু সম্প্রতি সরকারের নদী খনন প্রকল্পের জন্য এই মৃত নদী আবার প্রাণ ফিরে পেয়েছে এবং সেই আগের রূপে ফিরে আসার সম্ভাবনা রয়েছে।
আমি বললাম তাহলে হঠাৎ করে যে ওই দরগা যে দুই দুই তিন মাসের জন্য একটা লোক ভাড়া করে নিলাম।
হুম।
নেওয়ার পরে ওই স্কুলের তরফের থেকে, কেডিস স্কুলের তরফের থেকে আমায় ওই কিছু ওই তিন একুশশো টাকা আমাদের সাহায্য করে, ক্যাশ টাকা।
হুম।
এখন ওই টাকাটা আমরা আবার ওই কিছু মানুষজন ধরে ওই মাটিটা এই ফাঁক করাই দিই, এই যে মাটিটা এটা ফাঁক করাই দিই, পরিষ্কার সাফ করাই দিই।
হুম।
দেওয়ার পরে তারপরে ওই ওই ডিঙিতে করে আমরা মানুষজন ওই নৌকায় করে পার করতে লাগি।
হুম।
তারপরে আস্তে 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 ওটা ওটা তখন দুজনের বেশি নিয়ে যাওয়া যায় না। তখন আস্তে আস্তে আমরা নিজেরা চেষ্টার পরে আমাদের এই চাচারা যারা এই ব্যবসা এই কাজ করতো তারা বললো যে বাবা তাহলে এ করতে গেলি লোকডিঙির প্রয়োজন।
হ্যাঁ। হুম।
তখন ওই আনসা চাচা তার নামে এই ঘাট এই পঞ্চাশ বছর ধরে চলে এসেছে। হ্যাঁ, উনি থেকে একটা লোক আইনি তার মধ্যে বসাই।
হুম।
এখন এই আমাদের চেয়ারম্যান সাহেবেরও কিছু সাহায্যের হাত আছে, আবার এও পরে চেয়ারম্যান সাহেবের স্কুলের তরফ থেকে বিভিন্ন দিক থেকে সাহায্য এ করা এই ঘাটটা এ করা, এখনও কোনো কেউ টাকা পয়সা দেখতে অফিস আদালতে দেখতে যায়নি, হয় নাই।
ঝামেলা হয়। ও, আসলে হওয়া উচিত না, কারণ এতদিন তো এ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখনও তো বাংলাদেশ সরকারের কাছে হ্যান্ড ওভার করেনি যে কন্ট্রাক্টর যে এই নদী খননের জন্য এরা এরা তো হ্যান্ড ওভার না করা পর্যন্ত সরকার সেল দেবে কেউ বা কীভাবে।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো আপনার ওই যে আপনি কত বছর ধরে আগে এ করতেন এই নদীটা পুরি পুড়ে গেছে কত আগে লাস্ট?
এ আমরা আমি প্রথম জীবনে যখন এখানে এসে বাস করেছি এই কপোতাক্ষর পাশে, তখন আমরা খুব ছোট, খুব ছোট।
হুম, কত সালের দিকে? হুম।
তখন ওই নদীতে এই খেলাধুলো, এই নদীতে মাছ, এই হ্যাঁ অনেক এই কপোতাক্ষ অনেক বড় নদী ছিল।
অনেক বড় নদী ছিল তো। হ্যাঁ।
আমরা ঠেলা জাল ঠেলেছি গাঙে, পাতা জাল পাতেছি।
হুম।
আমরা এই দশটা লঞ্চ, বারোটা লঞ্চ, গুলিস্তান সাবিস্তান বলতো এই এই নদীতে।
হ্যাঁ, লঞ্চ যেত এ নদীতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি। ওই আসতো আবার কার্গোগুলো এই সুন্দরবনের থেকে গ্রান গোল বিভিন্ন মালামালগুলো এই নদীতে আমরা উঠতে দেখেছি।
হুম হুম
তারপর হঠাৎ করে কিছুদিনের মধ্যে দিয়ে এক দু পাঁচ বছরের মধ্যে নদী থেকে সাগরের থেকে পলি উঠে এটা একদম সাগর একদম জমিন করে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে এই তারপর মানুষ ওই কিছুদিন আমরা সবাই মিলে এই আমার এই বাড়ি ঘর ধরে এখানে এখানে আমি এই নদীর মাঝখানে এইখানে এই আবাস কেন্দ্র ছিল, তিরিশটি ফ্যামিলি এখানে বাস করতো, আমি সেই আশ্রয় কেন্দ্রে থাকতাম।
হুম হুম
তারপরে আশ্রয় কেন্দ্র ভেঙে যাওয়ার পরে সাইডে বাড়ি করলাম, সাইডে বাড়ি যাওয়ার পরে করার পরে এক বছরের পরে শুনি যে নদী মাটি যাবে, তা আমারও ঘরটা ভেঙে গেল।
হুম
আবার গুছু গ্রামে থাকতাম। তারপর আবদার বারে ওই না একটা টিনের এই ছাবড়া বেঞ্জি আছে আর কি, ওইখানে রেখে মাল সামান করে রেখে এই নদী চলে গিয়ে নদী কাটা শেষ হয়ে গেছে, সব কিছু ঠিক আছে।
হুম
এখন এই অবদার পারে ওইখানে ওই যে যেখানে আমার ঘর বাড়ি সংসার ধর্ম যেখানে যা ছিল সেখানে ওইখানে ওর তলে এখন ওই পাকা ওই যে মাটির ট্যাঙ্কির এটা আস না, ওসব সব কিছু এখন ওর তলে আছে ইনশাল্লাহ নিচেই।
হুম ও নিচে, ও
এখন সেইভাবে সেই কায়দায় আছি। তারপরে হঠাৎ করে এই যে কয়দিনের জন্যে যে আমরা এই নতুন জীবন এই সেই এরা পালাম, এই যে আমরা এটা জীবনে ভাবিনি যে কপোতাক্ষ যেভাবে বুঝি একদম জমিন হয়ে গেছে যে এই সেই নদী আমরা ফিরে পাবো।
পারবো। হুম হুম
তো ওপর আল্লাহ নাম করে দেখতেছি বাংলাদেশ সরকার যা করেছে, আর এটা আসলে বাংলাদেশ সরকারের এটা মাথায় বেরেন আছে, বেরেন না থাকলে কদিন এক বছর কাটলো, আর এক বছর পরে আমরা নদীতে নৌকা দিয়ে আবার যে ঘাট সেই নদী সেই কপোতাক্ষ আবার হ্যাঁ হ্যাঁ ভাবা যায়নি।
হুম হ্যাঁ, আল্লাহর রহমত, কারণ পানি আসবে এটাও তো ভাবা যায়নি। হ্যাঁ
আমরা এখানে এখন নির্ম নির্ম বারো হাত পানি আছে, আবার কিছু কিছু জায়গায় এর বেশিও আছে।
হুম তাহলে তো ও তাহলে বড়ডালে ওইটা হচ্ছে হবে না, কারণ ওটা তো ব্রিজ হয়ে গেছে। এইদিকে টুকটাক হবে এরকম ঘাট।
হ্যাঁ,
এই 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 নদীতে আর ঘাট আছে সামনে?
এই এই এরও বাড়ে আর ঘাট নেই, এই এই ডাকের ঘাট
হুম
বড্ডালের, আর ও বাড়ে আবার চাঁদখালে একটা আছে
হুম হ্যাঁ হ্যাঁ, চাঁদখালি ওই যে বাজারের নিচ দিয়ে। হ্যাঁ
আমাদের সাইডে আর কি, এই ফতেপুরের সাইডে, আর এই কৃষ্ণনগর আর রামনগর বলে এই খেয়াঘাটে।
হুম এই জায়গার নাম কি কৃষ্ণনগর?
এই আমরা এই খুলনার পারে বসে আছি, এটা কৃষ্ণনগর, আর ডাইন পারে পারে যখন যাবো ওটা হচ্ছে রামনগর।
হুম হুম হ্যাঁ।